ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সৈয়দপুর জেলার সম্মানিত জেলা সভাপতি মোহাম্মদ সাখাওয়াত কাউসার।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে এখানে আসার একমাত্র উদ্দেশ্য আমাদের মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের নিঃশর্ত মুক্তির দাবি নিয়ে আমরা আজকের এই বিক্ষুব্ধ জনতা ময়দানে এসে হাজির হয়েছি।
ঠিক।
সম্মানিত প্রিয় তাওহীদি জনতা, আজহারুল ইসলাম ভাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা ইউনিভার্সিটির প্রথম সভাপতি ছিলেন। তিনি দীর্ঘদিন এই সমাজকে আলোকিত করার জন্য, এই দেশের মানুষকে সুখী সমৃদ্ধ একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সেই ছাত্র বয়স থেকে তিনি চেষ্টা করে গিয়েছেন। যারই ধারাবাহিকতায় তিনি বৃহত্তর আন্দোলনের সহকারী সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করার অবস্থায় তাকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে মৃত্যুদণ্ড দিয়েছিল। আমরা তীব্র নিন্দা জানাই। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেবের কথা শুনেছেন। তিনি বলেছেন, যে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ট্রাইব্যুনাল এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মৃত্যুদণ্ড দিয়েছিল, তা ছিল পৃথিবীর অষ্টম আশ্চর্য বিষয়। যে এই মামলার ভিত্তিতে আজহারুল ইসলাম ভাইকে গ্রেপ্তার করে রেখেছে এখনো, এটা পৃথিবীর অষ্টম আশ্চর্য ঘোষণা দিয়েছেন স্বয়ং চিফ প্রসিকিউটর। আমরা এই রায়কে মানি না। আমরা আজকে শরীয়তপুরের এই ময়দান থেকে ঘোষণা করতে চাই, যতক্ষণ পর্যন্ত আজহারুল ইসলাম ভাইকে মুক্তি না দেওয়া হবে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বদা মাঠে থাকবে। মুক্তি নিশ্চিত করেই তারপরে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সর্বশেষ আপনারা সকলে আজকের এই সমাবেশে এসেছেন, এজন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ।